দর্শক বন্ধুরা, নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কিভাবে কবুতর খামার গড়ে তুলবেন, দেশি কবুতর খামার। তো আজকে আমি সেই বিষয় নিয়েই মূলত কথা বলবো, আর অল্প পুঁজিতে কিভাবে কবুতর খামারকে বড় করা যায় সেসব বিষয় নিয়েই মূলত কথা বলবো। তো আসলে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এইগুলো হচ্ছে আমার শখের পায়রা, দেশি পায়রা। আসলে আমি শুরু করছিলাম তিনটা থেকে, তিন চারটা থেকে শুরু করছিলাম, চারটা থেকে, দুই জোড়া থেকে। এখন আলহামদুলিল্লাহ এখন আমার তিরিশটা মতন কবুতর আছে। তো আমার এইটা হচ্ছে কবুতর ঘর, আর এই যে এইগুলো কিছু নামছে আর কিছু রয়েছে ঘরে, ডিম নিয়ে তাওয়ায় আছে। আর এদের খাবার দেওয়া হলো, প্রথমে চাউল দিলাম, পরে ভাত দিলাম। তো মূলত এখন একটু সরিষা খাওয়াতে পারলে খুবই ভালো হতো। তো যারা মূলত কবুতর পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে দেশি কবুতর দিয়ে শুরু করবেন, কারণ দেশি কবুতরের লাভ বেশি, এরা বেশি ডিম এবং বাচ্চা দিবে। তো সব মিলিয়ে আমার এখন কবুতরের সংখ্যা আলহামদুলিল্লাহ ভালোই আছে। ভালো নিয়মিত বাচ্চাগুলো আমি যে বাচ্চাগুলো দিচ্ছে ওই বাচ্চাগুলো আমি বিক্রিও করতে পারছি, আবার খেতেও পারছি। প্রচুর বাচ্চা তোলে। এখন আমার ঘরে অলরেডি পাঁচ ছয় জোড়ার বেশি বাচ্চা রয়েছে এবং পাঁচ ছয় জোড়া তাওয়ায় আছে। ব্লুয়ার তো।